মরতে বসেছে, একটু কাঁদতে পারলে সে বাঁচে, যেন বাঁচে। পাগলের মতো ছুটতে ছুটতে গয়লানি গিয়ে বামনির কাছে বলল, এই যে ভারী জ্বালা হলো ভাই, সুখের গুঁতো এসে গেলুম ভাই, একটু কাঁদতে পারলে এখন বাঁচি। আমায় তুমি একটু কেঁদে হালকা হবার ব্যবস্থা করে দাও। বামনি বলল, তখনই তোমাকে বলেছিলুম এ ভাই শক্তব্রত, তুমি শুনলে না, এখন আমি কি করব? গয়লানি বলল, যা হোক একটা উপায় বাতলে দাও, একটু কেঁদে আমি গা গতর জুড়োই, এমন সুখে আমার কাজ নেই। তখন বামনি বললে, এক কাজ করো, ওই যে বেনেদের লাউ গাছটা দেখছো, ওটা কেটে নিয়ে যাও। গয়লানি বলল, কেটে নিয়ে গেলে কি হবে? বামনি বললে, কেটে নিয়ে গেলে বেনেরা তোমাকে গালাগাল দেবে, তখন গালাগালির চোটে তোমার চোখে জল আসবে, তুমিও কেঁদে বাঁচবে। গয়লানি ভাবলো যুক্তিটা মন্দ নয়, কিন্তু ফল হলো বিপরীত। গয়লানি গাছে হাত দিতেই গাছটা আরো পুষ্ট, আরো ঝাঁকড়া হয়ে গেল, তার ডালপালা শাখা প্রশাখা আরো বেড়ে গেল। বেনারা মনে করলো, এ তো সামান্য মেয়ে নয়, এ নিশ্চয়ই সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুরন। তারা মনে করলো, গয়লানির দয়ায় গাছটা যখন এমন পয়মান্ত হয়ে উঠল, তখন গয়লানিকে তার ভোগের জন্য কিছু লাউ আর লাউ শাক দিয়ে আসা তাদের উচিত। এই ভেবে তারা রাজ্যের লাউ আর লাউ শাক নিয়ে গিয়ে গয়লানির উঠোন ভরে দিয়ে এলো। গয়লানি ছুটে গেল বামনির কাছে, বলল, সই, এ কি বিপরীত কাণ্ড বাঁধিয়ে দিলে, সুখ যে আরো বেড়ে গেল, কাঁদতে পারছি কি? তখন বামনি বললে, বামনি তাকে উপদেশ দিলে, ওই পাহাড়ে যাও, দেখবে রাজার হাতিটা মরে পড়ে আছে, দেখো ওটার গলা ধরে কাঁদতে পারো কি না। গয়লানি ছুটে গেল হাতির কাছে। তারপরে যেই হাতিটাকে ছুঁয়েছে, অমনি হরিশ মঙ্গলচণ্ডীর দয়া হাতিটা জ্যান্ত হয়ে বেঁচে উঠেছে। রাজ্যময় গয়লানির প্রশংসায় ঢিঢি পড়ে গেল। রাজা মহারাজা গয়লানিকে রত্ন সোনা দানা দিয়ে পুরস্কৃত করলেন। গয়লানির আর কাঁদা হলো না। সে বামনির কাছে ছুটে এলো, সব ইতিবৃত্তান্ত বলল। বলল, এই যে ভাই, সুখের উপর দুনো সুখ পেয়ে মরতে বসেছি, কি করে কাঁদতে পারি, পথ কিছু বাতলে দাও। বামনি বললে, এক কাজ করো, বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও। শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্বং।